সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইজ, অনেকদিন পরে একটা কাস্টম গেম নিয়ে আসলাম। তো দেখা যাক কি হয়, আপনারা এনজয় করেন আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আমার কিন্তু নতুন। ও ভাই, বলতে না বলতে একটা কি ওয়ান ট্যাপ খাইলাম ভাই। তো চলেন আমরা আসলাম পরবর্তী রাউন্ডে। এই রাউন্ডটা কি পারবো? এইটা দিয়ে ইএমপি একটা লাল মারছে। ও ভাই, কি ওয়ান ট্যাপ মরে না কেন গাইজ? আরে একটু মানে জোন ড্যামেজ খাইছিল, তাও মরলো না। তো দেখা যাক, ডেজার্ট দিয়ে মারুম। ওই যে ডিমেট নিয়ে নিয়েছে গাইস, কেমনে মানে কেমনে কি বলবো। ওই গাইস দুই পিস মারতেছি, তাও না কেন ডেজার্ট দিয়ে মারমু আরে। আরে গাইস, বলতে না বলতে এটা কি ওয়ান ট্যাপ মারলাম গাইস, এটা কি ওয়ান ট্যাপ মারলাম। তো চলেন পরবর্তী রাউন্ডে। তো গাইস আমরা কিন্তু এসে পড়ছি পরবর্তী রাউন্ডে। আমি কি মারতে পারবো না মার খাবো, এটা দেখার বিষয়। ও ভাই, এটা কি মারলো? ওই ওরা দিয়ে মোটামুটি ভালো খেলে। সব পরবর্তী রাউন্ডে চলেন। একটা ওয়ান ট্যাপ দিতে চাই, লাগে না। আমি অনলি ডেজার্ট দেখলাম গাইস, কারণ আমি খুব বড় বেলা দেখবেন। ও গাইস, লাগে না কেন ভাই? একটা লাগ, একটা ওয়ান ট্যাপ লাগ ভাই, আর কিছু চাই না, একটা ওয়ান ট্যাপ লাগ ভাই, একটা ওয়ান ট্যাপ লাগে না। আরে ওই তো আমার হেলমেটই খুলে দিছে। এটা কি মারলো গাইস, এটা কি মারলো? ওই তো আমার ওয়ান, আরে হেলমেট খুলে ফেলাইছে ওয়ান ট্যাপ দিতে দিতে। কি কম, আরে তো একটা মারা লাগবেই। আরে একটা লাখ একটা, ও ভাই বললে না বললে এটা কি ওয়ান ট্যাপ মারলাম গাইস, এটা কি ওয়ান ট্যাপ মারলাম। ও ভাই, চলেন পরবর্তী রাউন্ডে। এই রাউন্ডে দেখা যাক কি হয়। আমি কি পারবো মারতে, নাকি ওই আবার আগের মতো মাইরা দিব আমার। পরে তো যেমনে হোক মানে দেখা লাগবে। আর ও ভাই, বলতে না বলতে এটা কি ওয়ান ট্যাপ মারলাম ভাই গাইস, এটা কি ওয়ান ট্যাপ মারলাম বেচারা। তো আবার পরবর্তী রাউন্ডে চলেন। এই রাউন্ডে কি আমি নিতে পারবো? এই রাউন্ডে কি আমি নিতে পারবো? এটাতে একটা ওয়ান ট্যাপ মারলাম, একটা ওয়ান ট্যাপ লাগার চেষ্টা, তাও লাগলো না গাইস। এটা ও তো বসে মারতেছে। ও রে ভাই, এটা কি ওয়ান ট্যাপ মারলাম ভাই, আমার সেটা একটা ওয়ান ট্যাপ। এটা নিজের প্রশংসা নিজেই করবো, আপনারা তার প্রশংসা করবেন না। চলেন পরবর্তী রাউন্ডে। এই রাউন্ডে তো একটা ওয়ান ট্যাপ লাগ, একটা রেছি। ওই না দেখে আমি মারতেছি কেমনে। ওই একটা লাখ ভাই, একটা ওয়ান ট্যাপ লাখ, একটা ওয়ান ট্যাপ লাখ, একটা ওয়ান ট্যাপ লাখ, আর কিছু সামনে একটা ওয়ান ট্যাপ লাখ, একটা ওয়ান ট্যাপ, একটা। ও ভাই, বলতে না বলতে ভাই কি কেমনে কি ভাই, কেমনে মারতেছে। চলেন পরবর্তী রাউন্ডে এসে পড়ছি আমরা। দেখা যাক কি হয়, আমি কি পারবো আরে মারতে, নাকি আবার ওই মারাটাই আমি খাবো। দেখা যাক কি হয়। আরে ওয়ান ট্যাপ লাগ, একটা ওয়ান ট্যাপ লাগ, বেশি কিছু চাই না, একটা ওয়ান ট্যাপ লাগ ভাই, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ। আরে ছি, ওয়ান ট্যাপে লাগে না আমার। ইদানিং ওয়ান ট্যাপ লাগে একটু কমে গেছে বুঝছেন গাইস, কাস্টম খেলি না তো। দেখা যাক কি হয়, আমি কি পারবো এই রাউন্ডটা নিতে ভাই। আর কি জাদা দেবনি ভাই, আমার তখন কেমন কেমন থাকতেছে গাইস। আরে কি মারতে পারবো এই? আরে এই যে গাইস, বলতে না বলতে একটা ওয়ান ট্যাপ মারলাম।
কেমনে কি ভাই, কেমনে মারতেছি আমি এগুলা। তো আমরা কিন্তু ও ভাই আমি 6 রাউন্ড জিতে বলছি, ওই মাত্র 2 রাউন্ডে গাইস। ও কি পারবো না আমি পারবো, দেখা যাক কি হয়। ওই তো মনে হয় না ও পারবো, কারণ আমারও 6 রাউন্ড, ও যদি একটা কামব্যাক দেয় তাহলে নিতে পারবো। এই রাউন্ডটা কি নিতে পারবো গাইস? একটা ওয়ান ট্যাপ লাগ, একটা ওয়ান ট্যাপ লাগ। এই রাউন্ড কি ওয়ান ট্যাপ লাগবো না নাকি? ওই কই ও ভাই পিক দে, ওই তো পিকই দেয় না, মানে ওই M87 দিয়ে যাইতে যাবে থাকে, বুঝছেন? ওই M87 দিয়ে যেতে যাবে। এই লখা গাইস ওয়ান ট্যাপ লাগে না কেন এই রাউন্ডে? তো কি বলবো, ওয়ান ট্যাপ লাগবে ভাই, একটা ওয়ান ট্যাপ, আর কিছু চাই না ভাই, একটা ওয়ান ট্যাপ লাগ। আরে ছি, ওয়ান ট্যাপ লাগে না গাইস, এটা কেমন কি? আরে ওয়ান ট্যাপ লাগে না, একটা ওয়ান ট্যাপ লাগ। আরে আমি এই কই গেল, ওই ল কই গেল, ওইটা আবার দেখ, ওই জাতা দিয়ে জাতা দিয়ে, ওরে ভাই তাও ওয়ান ট্যাপ লাগে না। দেখছেন গাইস কি একটা অবস্থা, কি ভাই। ভাই একটা ওয়ান ট্যাপ লাগ। ও ভাই ওই তো আমার মাইরা দিছে ওয়ান ট্যাপ। এই ভাগ্য ভালো কি একটার জন্য পয়সা গেছি। হ্যাঁ ও এই রাউন্ডটা কি জুনে ফেলে মারবো নাকি? দেখা যাক কে জেতে, জুন মানে কে জিততে পারে, দেখা যাক কি হয়। ওই গাইস দেখা যাক। ও গাইস আমি কিন্তু জিতে গেছি। হ্যাঁ।